প্রেমের বিষে দর্শক গাওয়া সারে কি করিবে ও যাই তার গো বিষে পরাজা প্রেমের
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। ফানগুরু সালমানের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমরা জানি আপনারা কি ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, তাই তো ইন্টারনেটের তলদেশ থেকে বাছাইকৃত ফানি নিয়ে আবারও হাজির হলাম। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Let's go.
Drop the bass.
তো গাইস, এটা নাকি সুন্দর বাংলাদেশ না, যেখানে এই আপুটি তার বাচ্চা জন্ম দিতে পারছে না।
সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো।
আরে অবুক, এ মায়া তো খুব স্মার্ট, একেবারে জায়গা বারবার দি ফেলাই।
প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে ফেলুন, আপনাদের সহযোগিতা পেলে আপনাদের এই ভাইয়ের ছোট্ট চ্যানেলটা একদিন বড় হবে ইনশাআল্লাহ।
তো গাইস, এরা tiktok করতে এসে এরা কি করে এরা নিজেরাই জানে না। এই মজার ক্লিপটি দেখুন, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন।
কি মানুষ রে বাবা।
তো গাইস, কোনো কাজেই বেশি বাড়াবাড়ি ভালো না, তাই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওটি কেমন ছিল আমাদের কমেন্ট করে জানান।
এরকম সুন্দর মাছ এই প্রথম দেখলাম। এটারে পানির মধ্যে দিয়ে দিই। বন্ধু যা, তুই সমুদ্রে চলে যা। আরে যা, এবার যা। তোর পেটে ভাগ্য খারাপ, পানি চলে আসতেছে, যাবি না?
ও ওয়াও,
তো গাইস, বর্তমান যুগের tiktok শুধু বড়দেরকেও না, ছোটদেরকেও আসক্ত করে ফেলেছে। এই মজার ক্লিপটি দেখুন, আর কেমন ছিল আমাদের কমেন্ট করে জানান।
হ্যালো
পাগলা তোর পাগলি কই, তোর পাগলি নাই।
নাই তো তোর বাপের কি রে, নাই তো তোর বাপের কি? বেশি প্যাটার প্যাটার করিস না, না তো কদম তলার ঘাটে বালি চাপাতে মেরে ফেলবো। রাখ ফোন।
তাও সত্য।
কি বলবো, যাই হোক।
তো বন্ধুরা, চকলেট বেবির আবারও tiktok ভাইরাল। এই মজার ক্লিপটি দেখুন, চকলেট বেবি কিভাবে ভাইরাল হয়।
মজা করে বলছিলাম সিঙ্গেল লাইফ is best, Allah seriously নিয়ে নিছে।
বলেন কি?
আল্লাহ।
তোমার কাছে বিচার দিলাম।
তো গাইস, কথায় আছে যে যেরকম কর্ম করবে সেরকমই ফল পাবে। তাই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন প্র্যাঙ্ক করতে গিয়ে প্র্যাঙ্ক হয়ে যায়। এই মজার ক্লিপটি দেখুন।
ভাই ভাই ভাই, একজন মানুষ দেখছেন না চুরি করে পলাইছে?
আরে ভাই কি ভাই দিছে, ফটো ছোট কিছু দেখান।
ফটোটা দেখাচ্ছে, ফটোটা দেখাচ্ছে।
বাইরে যাইতেছে।
ও এই যে ভাই, এই বাড়ি।
না না, আমি যাব না।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
গাইস, আমার osthir bangali বান্ধবী যখন গুগল ভয়েসে গান সার্চ দেয়, লে তার অবস্থা। এই মজার ক্লিপটি দেখুন।
তুমি কোন শহরে পোলা গো লাগে উড়া ধুরা, এই গানটা দাও আমরা শুনবো।
তোর কোন কোন জায়গায়
কি মানুষ রে বাবা।
এইটা আমরা জানতাম।
বন্ধুরা, গ্রামীণ ফোনের কল সেন্টারে যখন osthir bangali ফোন করে তখন কি অবস্থা হয় দেখতে চান? তাহলে এই মজার ক্লিপটি দেখুন, না দেখলে কিন্তু মিস করবেন।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ,
ওকে,
রাজমিস্ত্রি। আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি। কেন টাকা পাই না আমি?
বলেন কি?
এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি চোর চোরটা না ডাকাত? সমস্যাই তো। Any problem don't disturb, okay understand.
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে। আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি, তো আমাকে লোন দিবেন না কেন বলেন? আপনি বলেন। লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে।
10-এ 10 পাইছো।
ও ওয়াও।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে আমি প্রায় 1 ঘন্টার মতো হেসেছিলাম।
natok কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায়।
বন্ধুরা, তিন osthir bangali যখন রাস্তায় দেখা হয় তখন কি কাণ্ড ঘটে দেখতে চান? তাহলে এই মজার ক্লিপটি দেখুন, না দেখলে কিন্তু পুরাই মিস।
এই মেয়া অন্ধ নাকি? এই মেয়ে অন্ধ নাকি?
এই তুই অন্ধ নাকি? দিমুখে একটা থাপ্পড়।
এই বোঝা না একটু, আরে বোঝা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলে ভাই দেখেন তো কি বলে।
হ্যাঁ
আল্লাহ গো, কাদের পাল্লায় যে বললাম।
ভাই মারো মুঝে মারো।
আজ একটা বিরাট ফাটাফাটি হই।